তো গাইস আজকে আমরা এমন একটি গেম খেলবো যা তোমাদের মন কেড়ে নেবে গাইস। তো গাইস গেমটা একদম Open World Game. তো তোমরা যদি খেলতে চাও তো ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, তো সেখান থেকে ডাউনলোড করে খেলতে পারবে গাইস। তো গাইস এখন লাইক না করে থাকলে লাইক করে দাও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, কারণ আমি এমন এমন ভিডিও, নতুন নতুন বাইক গেমস বা অন্য অন্য গেমস আমি ভিডিও আপলোড করে থাকি, তো সবার আগে তোমার কাছে চলে যাবে। তো তুমি সেখান থেকে ডাউনলোড করে খেলতে পারবা বা ভিডিওগুলো দেখে আনন্দ উপভোগ করবা। তো গাইস চলো আর দেরি নয়, চোখ গাইস আমরা গেম প্লে দেখে চলে যাই। আমরা এখান থেকে যাব কোথায়? চলো গাইস আমরা একটু ঘুরি। তো বন্ধুরা এই গেমটার একদম সব কন্ট্রোলগুলো স্মুথ দেখতে পারতেছো, আমি অনেক স্মুথলি ভাবে কন্ট্রোল করতেছি। আর রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম, মানে অনেক গাড়ি আছে। তো গাইস তোমরা খেলতে পারবা, ট্রাফিক জ্যামে সুন্দর লাগতেছে, গাড়ি পিছনে দেখছো কত। চলো গাইস আমরা জোরে টান দিব, ফাঁকা রাস্তা হয়েছি, এখান থেকে একটা জোরে টান দিব। চলো তো গাইস আমরা ফাইনালি এখান থেকে আমরা মিশন কমপ্লিট করে আমরা কয়েন চুকাতে পারবো গাইস। তো গাইস চলো আমরা মিশন কমপ্লিট করতে যাই। তো গাইস সামনে দেখতেছো বৃত্ত মতো একটা ইয়েলো কালারে, তো গাইস এটা খাইলে আবার যেতে হবে গ্রিন কালার, উপরে ম্যাপের ভিতরে দেখতে পারতেছো গ্রিন কালার। তো গাইস আমরা গ্রিন কালারটাও টাচ করলাম। চলো আরও একটা কালার আছে আমাদের উপরে, বাইকের উপরে দেখতেছো তীর চিহ্ন দেওয়া আছে, অ্যারো, আমাদের কোন দিকে যাইতে হবে। তো গাইস আমরা ভুল রাস্তায় চলে আসলাম, এখন ব্যাক দিয়ে এই সাইডে যেতে হবে, ডান বাম সাইডে। এই যে গাইস দেখতে পারতেছো ইয়েলো কালার, এটা টাচ করতে হবে। তো গাইস আমরা টাচ করে ফেললাম। চলো আর একটা লোকেশন দেখাচ্ছে কোন দিকে, এই সাইডে। ওকে এই রাস্তাতে যাব, তারপরে এই সাইডে, এই সাইডে। আরে ভাই যা, কইতে গেলাম। আচ্ছা গাইস আমরা এখান থেকে জোরে যাবো, ওই সোজা সামনেই আছে। চলো গাইস এই মোড়ের সাথে আছে যে মোড়, এই যে এখানে গ্রিন। তো গাইস টাচ করলাম। চলো আর একটা টাচ করলে হয়তো একটা কয়েন পাবো। আরে ভুল রাস্তা যাচ্ছি, এখান থেকে চলা যায়। চলো গাইস আমরা সামনেই আছে ইয়েলো কালার বৃত্ত, চলো আমরা ওখানে যেয়ে টাচ করে আসি। তো গাইস এইভাবে তোমরা মিশনগুলো কমপ্লিট করে টাকা জোগাড় করে তোমরা bike কিনতে পারবা। তো গাইস আমি এগুলো মিশন কমপ্লিট করে আমি যে bike টা চালাচ্ছি এই bike টা কিনতে পেরেছি। তো গাইস এই গেমটা অনেক সুন্দর। আর বলে রাখি এই গেমটা একদম পুরোপুরি অনলাইন গেম, প্লিজ তোমরা অফলাইনে খেলতে পারবে না, এটা আগে বলতে ভুলে গেছি। তো গাইস তোমরা যদি খেলতে চাও অনলাইন গেম, এটা বেস্ট একটা অনলাইন গেম, তোমরা খেলতে পারবে গাইস। ফুড ডেলিভারি করা যায়, সব কিছু করা যায়। চলো গাইস, এই যে গ্রিন আমাকে কত কয়েন দেয়? আচ্ছা আমাকে কত দিল, 3000 নাকি? 3013 কয়েন দিয়েছে। চলো গাইস আমরা মিশনটা একটা কমপ্লিট করেছি, এখন আমরা ঘুরবো শহরতে, সিটিতে একদম ঘুরবো। তোমরা দেখতে থাকো, আমরা একটু ঘুরে আসি। তো বন্ধুরা আমরা সিটি থেকে বের হয়ে আসলাম। চলো আমরা খোলা কোনো জায়গাতে যাই, আমার সিটি ভালো লাগে না, চলো আমরা নির্জন কোনো জায়গাতে যাই। গাইস দেখতে পারতেছো এক পাশে সিটি আর এক পাশে খোলা নির্জন জায়গা। তো আমরা সেই জায়গাতে যাব, আমরা সিটি থেকে গ্রাম অঞ্চলে যাব। তো চলো গাইস আমরা গ্রাম অঞ্চলে যাই। তো সামনে দেখতে পারতেছো আর একটা হয়তো সিটি, এটা তাদের বসবাস, আর যাই হোক যারা বসবাস করুক। তো গাইস আমরা চলো, তো পেছনে দেখতে পাচ্ছ একটা হোয়াইট কালার কার আসতেছে সামনেও। চলো গাইস এখন দেখতেছি অনেক জ্যাম, এখান দিয়া সাবধানে চালাতে হইব। আরে একটুর জন্য, আরে ভাই, আরে গাড়িওয়ালা রে ভাই, তোরা কি করতেছিস, একটুর জন্য তো উল্টে গেছিলাম। তো গাইস তোমরা এই গেমটা উইলে করতে পারো গাইস, ফুল টান দিয়া নিচে টান দিলে হইব। আরে আমি তো ব্রিজের সাথে বাইরে গেছি গাইস। চলো গাইস আমরা জোড়া জোড়া যাই। তো বন্ধুরা আমরা যাচ্ছি কোনো নির্জন এক জায়গাতে। তা আমরা তো যেখানে যাই সেখানে সিটি, এই গেমটা একদম লেখাই আছে মোটো Wheelie City. তো গাইস তোমরা এই মোটো উইলি গেমটা খেলতে চাইলে আমার ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা যায়া একদম স্মুথলি ভাবে ডাউনলোড করতে পারো গাইস। চলো গাইস, তো গাইস আমরা ব্রিজের কাছে আসলাম। সামনে দেখতেছি একটা সমুদ্র, তার পাশে পাহাড়, এক সাইডে পাহাড় এক সাইডে সমুদ্র। গাইস চলো আমরা সামনের দিকে আরো যেতে থাকি।
ও এখানে অনেকগুলা গাড়ি, অনেক সুন্দর সুন্দর। আমরা যদি এই কার্স গাড়িগুলো যদি চালাতে পারতাম অনেক সুন্দর হতো গাইস। তো আমার উপরে দেখতে পারতেছো টিক চিহ্ন, মানে এয়ারো, ওটা আমার ওইদিকে দেখাচ্ছে, মানে আমার শহরটা ওই সাইডে। আমরা শহর থেকে চলে আসলাম, এই জন্য ওইদিকে দেখাচ্ছে। ঠিক আছে, আমাদের শহরটা অনেক দূরে আছে, এইখান দিয়ে যাবো গাইস। এটা ভালো জায়গা দেখতেছি ভাই, সামনে একটা কুড়ে ঘর ভাই, আরে ব্রিজ, অনেক সুন্দর জায়গা ভাই এখানে দেখতেছি। তো গাইস তোমরা যদি খেলতে চাও তো এখানে আসো অবশ্যই, অনেক সুন্দর জায়গা। আর দেখতেছো এগুলো পানির, দেখো পানি, দেখো ঢেউগুলো কি সুন্দর। তো গাইস তোমরা যদি খেলতে চাও তো গাইস এখানে আইসো। তো বন্ধুরা আমরা এখান থেকে চলে যাই, অনেক সুন্দর জায়গা, এখানে হাওয়াটা খেয়ে গেলাম। এই কুড়ে ঘরগুলো অনেক সুন্দর ভাই, বলতে হবে ভাই গেমটা অনেক সুন্দর হয়েছে এখানে। চলো আমরা এখান থেকে চলে যাই। এটা পাহাড়ি এলাকায়, এখানে সবকিছু দোকানপাট আছে আর কি। চলো গাইস, তো গাইস আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও গাইস। আর তোমরা লাইক না করে থাকলে লাইক করে দাও চটপট এখনই। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করো গাইস, কারণ আমি এমন এমন গেম নিয়ে আসি যে তোমাদের কাছে সবার আগে চলে যাবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে খেলতে পারো গাইস। তো গাইস টাটা গাইস, আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.